না না, আপনি বললে একটা কিছু কারণ তো দেখাতে হবে আপনাকে যে আপনি আপনি বলছেন কেন বলছেন। আমরা বোমা বন্দুক নিয়ে এসেছি, আমরা লাঠি সোটা নিয়ে এসেছি। আপনি অবান্তর বলছেন দাদা, আপনি অবান্তর বলছেন। আমরা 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 এখানে এসেছি, আমরা সল্টলেকের বাসিন্দা। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষকদের আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। পুলিশ আমাদের এর আগেও বিভিন্ন সময় আটকাবার চেষ্টা করেছে, ঠিক সেইভাবে আটকাতে কখনোই পারেনি। আজকেও যে মিছিলটা করতে দিল না, মিছিলটা আজকে ভয়ঙ্করভাবে বিভিন্ন জায়গা থেকে ধরপাকড় করে বিভিন্ন জায়গায়, মানে বাঁকুড়ার থেকে, হাসনাবাদ থেকে গাড়ি করে বাসে করে ও আন্দোলনকারীরা আসছিলেন, ঝাড়গ্রাম, বসিরহাট, এদিকে আমাদের কলকাতার উত্তর দক্ষিণ কলকাতার দিক থেকেও আসছিল, সব তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। মানে আন্দোলনের স্ট্রেংথটাকে এখানে পৌঁছতেই দেওয়া হয়নি। তো যেই জন্য মিছিলটা হলো না, কিন্তু আন্দোলন কি হলো না? আমরা যে এখানে প্রতিবাদটা সংগঠিত করলাম, এইটুকু মুষ্টিমেয় শক্তিতে পুলিশ ঠুটো জগন্নাথের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে বাধ্য হয়েছে। আমাদেরকে সরিয়ে দিতে চেয়েছিল, আন্দোলনকারীরা ভয় না পেয়ে সবাই এখানে দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এটা কি ওদের হার নয়? এই হেরে যাওয়ার ভয় বারবার, তার থেকেই আরও বেশি বেশি করে আক্রমণ নামিয়ে আসা। যত বেশি আক্রমণ বাড়বে, এই প্রতিবাদের আগুন তত বেশি ছড়াবে।
আপনাদের অভিযানটা কি হবে?
আপাতত অভিযানটা হবে না, কারণ আমাদের সহযোদ্ধারা বিভিন্ন জায়গায় আটকে রয়েছেন, তাদেরকে বের করে নিয়ে আসাটাও আমাদের একটু মাথায় রাখতে হচ্ছে। আমরা যতক্ষণ না ডিসপার্স করবো ওদেরকে ছাড়া হয়তো হবে না। নানান রকম বিষয় মাথায় রেখে আমাদের নেতৃত্ব যারা রয়েছেন, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, আমাদের অভয়া মঞ্চের পক্ষ থেকে ডক্টর পুণ্যব্রত গুণ রয়েছেন, রমনাথ চৌধুরী রয়েছেন, তারা আপাতত এগুলো নিয়ে ভাবনা চিন্তা করছেন। সেগুলো ভাবনা চিন্তা করে যেরকমভাবে এগোনো সেটা ডিসিশন হবে, তবে মিছিলটা হবে না।
আপনাদের দাবি কি? মানে আপনারা তিনটে পয়েন্ট নিয়ে আজকে রাস্তায় নেমেছিলেন, সেটা যদি বিস্তারিত বলেন।
দেখুন, বিস্তারিত বলতে তিনটে পয়েন্ট, মানে এক নম্বর হচ্ছে এই থ্রেট কালচার, যেটা শুরু হয়েছিল অভয়াকে দিয়ে, একটা দুর্নীতি সিন্ডিকেট যেটা চলছে, সেই সিন্ডিকেটকে ভেঙে দেওয়ার যে চেষ্টা মানুষের স্বাভাবিকভাবে জেগে ওঠার কথা, অভয়ার ক্ষেত্রে সেরকমই হয়েছিল। সেখানেও তারা ভয় পেয়েছিল, শাসক দল, শাসক দলের পোষা যে ওখানে মাথারা ছিলেন তারা, ফলত অভয়াকে মৃত্যুবরণ করতে হয়েছে। তো আমরা সেই থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছি, অভয়ার মৃত্যুর বিচার চাইছি। যে ধর্ষকদেরকে আড়াল করে রেখেছে প্রশাসন, প্রমাণ লোপাট করে রেখেছে, আমরা দেখতে পেয়েছি যে একমাত্র সঞ্জয় রায় বলে একটাকে স্কেপগোট করা হয়েছে, লোকটাকে স্কেপগোট করা হয়েছে। লোকটা হয়তো অপরাধী, তার যা খুশি শাস্তি হোক, আদালত যেটা ঠিক মনে করবে তাই হোক, কিন্তু বাকিরা কোথায়? একা যে সঞ্জয় দোষী নয়, আর বাকিরা কোথায় সেটা মানুষ জানতে চাইছেন। সুতরাং সেটা আমাদের একটা বিষয়। এবং অভয় আর বাবা মাকে টাকা দিয়ে কিনে নিতে চাওয়ার চেষ্টা হচ্ছে, যেখানে তারা মাথা নোয়াচ্ছেন না, তাদেরকে অকথ্য কুৎসা করা হচ্ছে। আন্দোলনকারীদের ওপরে ভয়ঙ্কর রকম পাড়ায় পাড়ায় তৃণমূলী মস্তানরা তারা আক্রমণ নামিয়ে আনছে। শাসক দলের তরফ থেকে পুলিশ প্রশাসনকে তাদের সহায়তা নিয়ে মানুষকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। সেই ভয়ের কালচারকেও আমরা ধ্বংস করে দিতে চাই।
এর আগে
আমরা এর আগেও দেখেছি বারাসাতে নাগরিক আন্দোলন অধিকার কর্মীদের অ্যারেস্ট করা, নানান জায়গায় করা, এবং গতকাল রাত থেকে যে ধমকি এবং সকাল থেকে যা দেখতে পেলাম যে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া, লালবাজারে নিয়ে যাওয়া, গাড়ি আটকানো, লরি আটকানো, তার মধ্যে থেকে দিনের আলোর মতো সহজ হয়ে গেল যে শাসক পুলিশ ভয় পায়, কারণ তাদের ধর্ষকদের সাথে একটা নেক্সাস আছে। সেই জন্যই আজকে গণ আন্দোলনকে এইভাবে, গণতন্ত্রকে এইভাবে টুটি ধরে মেরে ফেলতে চায়, কিন্তু তাতে গণ আন্দোলনকারীরা থেমে যাবে না, শেষ রক্তবিন্দু অবধি তারা এই লড়াই লড়ে বুঝে নেবে।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না, ওরা ভয় পেয়েছে পল রবসন। এইগুলোই এখন আমাদের মনে আসছে। যেভাবে পুলিশি দমন পীড়ন চূড়ান্ত পর্যায়ে উঠেছে, আমাদের এই আজকের আন্দোলনে যারা আসছিলেন আমাদের সহযোদ্ধারা বিভিন্ন জায়গায় তাদেরকে, সরকারের এটাই চিত্র, এই দমন পীড়ন নীতি চালিয়ে যে কোনো প্রকারে কুৎসা করে দমন পীড়ন করে এই আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে, এই আন্দোলনকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। কেননা সরকারি উদ্যোগে যে হত্যা সংগঠিত হয়েছে তাকে কোনো মতেই প্রকাশ্য দিবালোকে যাতে সে আসতে না পারে, আসল দোষীরা যাতে কোনো মতেই সামনে আসতে না পারে, তাই পুরো ঘটনাটাকে চলতি বাংলা ভাষায় যাকে বলে ধামা চাপা দেওয়ার প্রবল চেষ্টা সরকারের পক্ষ থেকে।
সবচেয়ে বড় জিনিস, ওনারা যদি এই এই যে যে জিনিসগুলো নিয়ে আজকে হঠাৎ ডাক্তারদের ওপরে ওনাদের এত এত প্রবলেম আসছে, তো সেইগুলো নিশ্চয়ই ওনারা আগে থেকেই জানতেন। এতদিন ওনারা চুপ করেছিলেন, হঠাৎ আজকে ওনাদের মনে পড়লো এই কারণগুলোর জন্য, এই রিজনগুলোর জন্য আজকে ওনাদের অ্যারেস্ট করা উচিত কিংবা ওনাদের ডেকে পাঠানো উচিত কিংবা পুলিশ ওনাদের অ্যারেস্ট করছে। তো আমার মনে হচ্ছে, দেখুন, যেহেতু আন্দোলনটা চলছে, আমার মনে হয় শাসক দলের ঠিক এই এই কারণেই ওদের ওপরে এই এই এতটাই ওদের ওপরে কেন ওরা এই জিনিসটা করছে, কী জন্য এই জিনিসটা করছে, যাতে আন্দোলনটাকে আরও ধামাচাপা দিয়ে দেওয়া যায়, মনে হয় সেই একটা কারণ। আর একটা জিনিস বলি, আজকে আমি এই আন্দোলনের সময় এখানে প্রচুর পুলিশ দেখলাম। একটা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের সময় যখন হওয়ার কথা ছিল, তখন যখন বলেছিলেন যে সিকিউরিটি দিতে পারবেন না, তার কারণ ছিল যে এত লোকে সিকিউরিটি ওনারা দিতে পারবেন না। আজকে এত পুলিশ কোথা থেকে এলো? এত এই কটা সংখ্যক লোকের জন্য এত এত পুলিশের প্রয়োজন হয় কি, যদি সিকিউরিটি তখনও দিতে না পারেন? তো আজকে এত আর পুলিশ দৌড়ে এলো আন্দোলনটাকে চুপ করানোর জন্যে। তাহলে এটা কি পুরোপুরি পরিকল্পনা মাফিক এই পুরো জিনিসটা যেটা চলছে? তাহলে তো সেটা পুরোই পরিকল্পনা মাফিক চলছে।